শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। আজকে ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি। এই দেখো আমার চান ধান সব হয়ে গেছে, এখন পুজো দিয়ে দিলাম। আর এখানে পুজো দিয়ে আমি রেডি হয়ে গেছি। কোথায় যাবো বলো তো? ভোট দিতে। এই যে চাও বানিয়ে নিচ্ছি, চাটা খেয়ে নিই, তারপর যাব। আজকে হচ্ছে 20 তারিখ সোমবার, আজকে আমাদের এখানে ভোট। তো চলো আমরা ভোট দিয়ে চলেও এসেছি। এই যে আর দিয়ে এসে এবার খিদে পেয়ে গেছে, কি খাবো? তো কালকে পান্তা ভাত আছে, ওটাই আজকে খাওয়া হবে। তার জন্য তো কিছু একটা করতে হবে, ওই জন্য আলু ভেজে নিচ্ছি। আর এদিকে দেখো ওরা কি করছে, মেয়ে মনে হয় পড়ছে বিছানায়, আর তোমাদের দাদাভাই বসে বসে ফোন ঘাঁটছে। তো চলো আমি আলুটা ভেজে নিই, তারপর টিফিনটা খেয়ে নেবো। এই যে বসে পড়েছি টিফিন খেতে। অল্প ওই যে ভাতটা আমি নিয়েছি, আর অল্প ভাত তোমার দাদাভাই নিয়েছে, আর মেয়ে শুধু মুড়ি খাচ্ছে। আমরা ভাতের সাথে একটু মুড়ি মিশিয়ে নিচ্ছি। তো চলো টিফিন টিফিন খাওয়া হয়ে গেছে। আর এখানে দেখো এটা কিন্তু দুধ না, ঠিক আছে? আজকে আমি শাড়িটাগুলো মার দেবো, দুটো শাড়ি রয়েছে, ওটা মার দেওয়ার জন্য এখন মারটা রেডি করে নিচ্ছি। প্রচণ্ড রোদ্দুর হয়েছে, তো ওই জন্য শাড়িটা মার দিয়ে দেবো। তো চলো ওদিকে শাড়িটা মার দেওয়াও আমার হয়ে গেছে। আর এখানে চলে এসেছি আমি রান্না করতে। তো চলো কি রান্না হবে না হবে তোমাদের দেখাই। এখানে আমি আলু ভাজছি, এটা হবে ঢ্যাঁড়স দিয়ে আলু দিয়ে একটা তরকারি হবে, আর মাছ করব, মাছের ঝাল আর টকের ডাল হবে। এদিকে আমি ভাতও বসিয়ে দিয়েছি। তো চলো এদিকে রান্নাবান্না হচ্ছে। দেখো কিছুক্ষণের মধ্যেই এখানটা আবার কেমন এক মেঘলা মেঘলা করেছে। শাড়িগুলো মনে হয় 15 মিনিটও হয়নি দিয়েছি, দিয়ে এসে দেখো এরকম আকাশ মেঘ পুরো হয়ে গেছে। আজকে এরকম হতে হলো বলো। এই যে দুটো শাড়ি তোমাদের দেখিয়ে দিলাম, আর আকাশটাও দেখো কী অবস্থা। এই দুটো শাড়ি আমি মার দিয়েছিলাম, দেখো আকাশটা পুরো মেঘ করে ফেলেছে। আর কিছুক্ষণের মধ্যেই দেখো ঝমঝমিয়ে বৃষ্টি। শাড়িগুলো তো আমার মানে কিছু কাজেই লাগলো না, মার দিয়ে শাড়িগুলো ঘরে তুলে নিয়ে এসে জড়ো করে রেখে দিয়েছি। কি করব, বৃষ্টি হচ্ছে এদিকে আর আমি এদিকে রান্না বান্না করছি। চলো আমার রান্না বান্না হয়ে গেছে, সব বাসন টাসন মেজে এখন খেতেও বসে পড়ছি। তোমাদের তো দেখিয়েছিলাম কী কী রান্না হয়েছে। তো চলো বৃষ্টিটা মনে হয় একটু মানে থেমেছিল 2টো 2:30টার দিকে। তো তারপরে আমি জামা কাপড় মানে এই শাড়িগুলো আবার বাইরে শুকনো করতে দিয়েছিলাম, তো রোদ্দুর বেরোয়নি, ওই হাওয়াতে একটু জাস্ট শুকনো হয়েছে। এইটা সাদা শাড়িটা এখনও শুকনো হয়নি, ওটা মেলা আছে, আমি এটাকে গুছিয়ে নিচ্ছি। এখন বাজে এই 5টা 5:30টার মতো বাজে। তো চলো শাড়িটা আমি আগে গুছিয়ে নিই, তারপরে তো ঘর ঠর ঝাড় দিতে হবে, যেটা বিকেলবেলা রোজ করে থাকি, ওই সব সমস্ত কাজই করতে হবে। মেয়ে চলে গেছে পড়তে, আর তোমাদের দাদাভাই এখনও ঘুমাচ্ছে। আজকে যেহেতু ভোট ছিল ওই জন্য তো কাজে যায়নি, বাড়িতেই আছে।
তো আমি শাড়িটা গুছিয়ে নিই, গুছিয়ে এখন রেখে দিই, ওটা ইস্ত্রি করতে দিতে হবে। কিন্তু মনটা খুব খারাপ হয়ে গেল, শাড়িগুলো ভালো করে মারও হয়নি। আর এদিকে দেখো আমি বাসনগুলো এদিকে রেখে বাসনগুলো গুছিয়ে নিলাম। এবার ঘরটা ঝাড় দিয়ে দেবো, কারণ এর সন্ধে হয়ে যাচ্ছে। ঘরটা ঝাড় দিয়ে নিলাম আমি। আর তারপরে যাব জল ভরতে, কারণ বিকালে কলে জল আসে, ওই জল দিয়ে আমরা রান্না বান্না করি। আর এখানে দেখতে পাচ্ছ জলের বোতল উল্টানো আছে, ওটা খাওয়া হয়। আর ওখানে ওই কল থেকে জল নিয়ে রান্না করি। আর ওখানে আমার দেওরের ছেলে কিছু একটা করছিল, মানে খেলছিল একটা বল নিয়ে এসে। আর চলো এখানে আমার সন্ধে হয়ে গেছে, সন্ধে সন্ধে দিয়ে দিলাম। তো আজকে ভিডিওটা এখানে শেষ।